নলকূপের গর্ত গিয়েছে, কিন্তু কিছু মানুষ সেটা নিয়েও বাজে কমেন্ট করতেছে, কিছু মানুষ সেটা নিয়েও তার মাকে অনেক ধরনের নোংরা নোংরা কমেন্ট করতেছে। মানে এরা কোত্থেকে আসে? এই বাঙালিরা পারে শুধু ভুল ধরতে আর উপদেশ দিতে, মানে ভুল ধরতে তারা উস্তাদ, আর উপদেশ যেখানে সেখানে তারা মনে করেন উপদেশ দিবে, সেটা কাজে লাগুক আর না লাগুক, মানে উপদেশ দিতে পারলে নিজের যে কি মনে করে। এই যে কমেন্টে বলতেছে যে মায়ের দোষ, মা কেন তার সন্তানকে কোলে রাখে নাই, মা কেন হাতে ধরে রাখে নাই, মা কেন, মা আগে থাকবে বাচ্চা কেন পিছে পিছে হাঁটবে, এই ধরনের কমেন্ট। মারই দোষ, মারই সব দোষ, মা কেন দেখে নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে অবগত রয়েছেন যে ৩৫ ফুট গভীর নলকূপের ভেতরে একটি ২ বছরের বাচ্চা, যার নাম হচ্ছে সাজিদ, সে পড়ে গিয়েছিল এবং তাকে উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। তো সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী তাকে কি এখন উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা বা তার বর্তমান অবস্থা কি সে সম্পর্কে আপনাদেরকে জানান দেওয়ার জন্য আমাদের আজকের এই ভিডিও। দর্শক, সর্বশেষ যেটি জানা গিয়েছে সেটি আপনাদেরকে জানানোর আগে তার আগে বলতে চাই, তার মা অর্থাৎ ২ বছরের যে সাজিদ, সে সাজিদের মা একটি বক্তব্য রেখেছেন সোশ্যাল মিডিয়াতে। সেই বক্তব্যকে ঘিরে এখন সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের নেতিবাচক বক্তব্য বা কমেন্টস আমরা দেখতে পাচ্ছি, যেখানে অনেকে বলছে বাচ্চা পড়ে গিয়েছে, বাবা মায়ের চোখে কোনো কান্না নেই, মা পাথর হয়ে গিয়েছে, আরো বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। তো চলেন আমরা তাকে উদ্ধার বিষয়ে এবং তার মায়ের বক্তব্যকে কেন্দ্র করে আমরা একজন আপুর কিছু বক্তব্য শুনে নিচ্ছি, তারপর এই বিষয়ে আরো কথা বলবো, সঙ্গেই থাকুন।
নলকূপের গর্ত গিয়েছে, কিন্তু কিছু মানুষ সেটা নিয়েও বাজে কমেন্ট করতেছে, কিছু মানুষ সেটা নিয়েও তার মাকে অনেক ধরনের নোংরা নোংরা কমেন্ট করতেছে। মানে এরা কোত্থেকে আসে? এই বাঙালিরা পারে শুধু ভুল ধরতে আর উপদেশ দিতে, মানে ভুল ধরতে তারা উস্তাদ, আর উপদেশ যেখানে সেখানে তারা মনে করেন উপদেশ দিবে, সেটা কাজে লাগুক আর না লাগুক, মানে উপদেশ দিতে পারলে নিজের যে কি মনে করে। এই যে কমেন্টে বলতেছে যে মায়ের দোষ, মা কেন তার সন্তানকে কোলে রাখে নাই, মা কেন হাতে ধরে রাখে নাই, মা কেন, মা আগে থাকবে বাচ্চা কেন পিছে পিছে হাঁটবে, এই ধরনের কমেন্ট। মারই দোষ, মারই সব দোষ, মা কেন দেখে নাই। গ্রামের বাড়িতে সাধারণত এরকম খোলা মাঠ, খোলা ধানের ক্ষেতের মধ্যে যে যারা গর্ত করে রাখছে, কারোর জানা থাকে না যে এরকম ধানের ক্ষেতের মধ্যে 100-150 ফুট গর্ত, আর সেই গর্তে আমার সন্তানের একটা কিছু হয়ে যাবে, সেটা তো চিন্তা করে তার সন্তানদেরকে নিয়ে সে হাঁটতেছিল না। আর ছোট আরেকটা সন্তান রয়েছে 3 মাস বয়সী, এবং এই সাজিদ হচ্ছে 2 বছর বয়সী, দুইটাকেই সে কোলে নিয়ে হাঁটতেছিল। কোমর ধরে গিয়েছে বলে যে বড় যেটা আছে, মানে সাজিদ 2 বছর বয়সী, এটাই তো বড়, ওকে নামিয়ে দিয়েছে, এবং 3 মাস যেটার বয়স সেটাকে কোলে নিয়ে রেখেছে। এখন নামিয়ে দিয়েছে, বা খেলতে খেলতে পিছন দিয়ে হাঁটতেছিল মায়ের। এখন মা তো আর জানে না যে ওখানে এরকম 100-150 ফুটের একটি গর্ত রয়েছে, আর সেই গর্তটা আনপ্রোটেক্টেড অবস্থায় রয়েছে। সেখানে শুধু যে শুকনো খড়, সেই গর্তের মুখে নাকি শুকনো খড়গুলো ছিল, কোনোভাবে প্রোটেক্টেডও ছিল না, বা ওখানে কোনো সাইনবোর্ড, ওখানে কোনো লেখা কিছুই ছিল না। তাহলে দোষটা কাদের? যারা এখানে গর্ত করেছে এবং সেটাকে আনপ্রোটেক্টেড অবস্থায় রেখেছে, সেটাকে কোনো কিছু দিয়ে একটা সাইনবোর্ডও দেয় নাই যে এখানে এত ফুট একটি গর্ত রয়েছে। তো দোষটা তাদের না? আপনারা মাকে কেন দোষ দিচ্ছেন? মা যদি জানতো তাহলে ওই সন্তানকে মাথায় করে নিয়ে রাখতো। সে বুঝতে পারে নাই, সে এরকম একটি ঘটনা ঘটবে জানতে পারে নাই বলে আজকে এই ঘটনাটা ঘটেছে। আপনারা দয়া করে মার জন্য দোয়া করুন, তার পরিবারের মানুষদের জন্য দোয়া করুন। আমরা বাইরের মানুষ, আমরা শুধু নিউজ দেখছি, সারা রাত ঘুমাতে পারি নাই, শুধু দোয়া করেছি যেন সুস্থভাবে মায়ের সন্তান মায়ের বুকে ফিরে আসে। আমাদেরই কেমন লাগতেছে, তাহলে মায়ের কেমন লাগতেছে আপনারা একটু চিন্তা করুন। এই মুহূর্তে মায়ের কান্না নিয়ে ট্রল করা, এই মুহূর্তে মাকে নিয়ে ধরনের কমেন্ট করা দয়া করে আপনারা বন্ধ করুন প্লিজ। আপনারা সব জায়গায় এরকম মাতাব্বরি করতে যায়েন না।
প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনেছেন। তো এই হচ্ছে অবস্থা। আমরা আসলে কোনো জায়গা ছাড় দিচ্ছি না নেতিবাচক কথা বলার ক্ষেত্রে। আমরা সব জায়গায় সব সময় নেতিবাচক দিকটা মানে আমাদের মনের ভেতরে থাকে। তো আমরা যদি চাই আসলে পজিটিভ চিন্তা করতে, তাহলে কিন্তু আমরা পজিটিভ চিন্তা করতে পারি। কিন্তু আমাদের মন কেন যেন সবসময় খারাপ দিকটাই চিন্তা করে যে একজন মা কেন কান্না করলো না। তা তো আচ্ছা, যদি আপনার বাচ্চা হইতো আপনি কি করতেন বলেন? আপনি সারাক্ষণ বসে বসে কান্না করতেন? তো বিষয়টি আসলে অনেক খারাপ হিসেবে দাঁড়ায় যে মা কেন কান্না করছে না, এই বিষয়টি নিয়ে আপনারা যে মন্তব্য বা যে আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়াতে করতেছেন বা যে কমেন্টসগুলো করতেছেন, সেটা আসলে কতটুকু আপনাদের ভালো ধারণার যুক্তি হতে পারে আমার আসলে জানা নেই। কেন আপনারা এই ধরনের কমেন্টস করেন, কেন এই ধরনের বক্তব্য দেন? যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। সুতরাং আপনার বেলায় যদি হইতো তাহলে হয়তো আপনি বুঝতেন। আজকে আপনার বেলায় ঘটেনি বিদায় আপনি এই ধরনের মন্তব্য করতে পারতেছেন। সুতরাং আমরা শিশুটির জন্য দোয়া করি সাজিদ সুস্থভাবে ভালোভাবে উদ্ধার হোক। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী যে সাজিদের এখন আর কান্নার আওয়াজ বা কথাবার্তা কোনো কিছু শোনা যাচ্ছে না, যদিও এর আগেও শোনা যেত, কিন্তু সেখানে বেশি মানুষের ভিড় হওয়ার কারণে সেই বিষয়টি এখন শোনা যাচ্ছে না। দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে জানাবেন কমেন্টস করে। এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে সেটি কমেন্টস করে জানাবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।